আপনি কি জানেন সিমেন্টের বস্তা না খুলেও সিমেন্ট ব্যবহার করা যায়? আবার পৃথিবীতে এমন একটা রাস্তা আছে যেটা শুধুমাত্র তিন ঘন্টার জন্য খোলা থাকে। যদি না জেনে থাকেন তাহলে আজকে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ আমাদের ভিডিওটা তৈরি করা হয়েছে এমনই অদ্ভুত পাঁচটি ফ্যাক্টস নিয়ে। ফ্যাক্ট নাম্বার ফাইভ, আপনি কি জানেন দাবানলের সময় এই বড় প্লেন কিভাবে তার ট্যাঙ্ক ফুল করে নেয় একদম অল্প সময়ে? তো দেখো বন্ধুরা, এসব প্লেন একবারে পঞ্চাশ হাজার লিটার পানি উঠে নেয় তাদের ট্যাঙ্কে। যদি এদের একবার পানি ফেলানোতে আগুন না নেবে তাহলে এরা পাশের কোনো ঝিল বা নদী থাকলে তাতে ল্যান্ড করে এবং তার উপর দিয়ে চলতে থাকে, আর নিচে থাকা অনেকগুলো নল তারা খুলে দেয়। যখন প্লেন চলতে থাকে তখন ওই নলের মাধ্যমে প্লেনের ট্যাঙ্কি ফুল হয়ে যায়, আর এটা হতে সময় লাগে মাত্র দশ সেকেন্ড। ফ্যাক্ট নাম্বার ফোর, প্রায় ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর আগে যখন আমাদের পৃথিবী নতুন নতুন তৈরি হয়েছে তখন একটা অনেক বড় প্ল্যানেটের সাথে পৃথিবীর সরাসরি সংঘর্ষ হয়। সংঘর্ষ এতটাই জোরালো ছিল যে দুটি প্ল্যানেটেরই মানে পৃথিবী আর অন্য যে প্ল্যানেটের সাথে সংঘর্ষ হয়েছিল তার কিছু অংশ স্পেসে হারিয়ে যায়, আর যে অংশগুলো স্পেসে হারিয়ে গিয়েছিল এগুলো ঘুরতে ঘুরতে একদম গলে যায় এবং এই গলে যাওয়া জিনিসগুলো আস্তে আস্তে এক জায়গায় হতে থাকে এবং লাস্টে গিয়ে চাঁদের রূপ নেয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এখন আমরা যে চাঁদ দেখতে পাই এটা পৃথিবী এবং সেই প্ল্যানেটেরই কিছু অংশ সমন্বয়ে গঠিত। ফ্যাক্ট নাম্বার থ্রি, যদি তোমাকে হঠাৎ করে কোনো সাপে কামড়ায় তাহলে তুমি কি করবে? দেখো ভাই, আর যাই করো না কেন পুরোনো দিনের বাংলা ছবির মতো মুখ দিয়ে চুষে বিষ বের করতে যেও না, তাহলে তুমি তো মরবে, সাথে যে চুষবে সেও মরবে। তো ভাই, সাপে কাটলে বেশিটা টেনশন নেওয়া যাবে না, মাথা ঠান্ডা রাখতে হবে। আপনি যদি মাথা গরম করে ফেলেন তাহলে আপনার উপরে যাওয়ার রাস্তা আরো কাছে চলে আসবে। তো ভাই, সাপ কামড়ানোর পরে শান্ত থাকো এবং যে জায়গাটা সাপ কামড়িয়েছে সেই জায়গাটা গরম পানিতে ধুয়ে পরিষ্কার করো, আর যদি কাছে সাবান থাকে তাহলে সাবান লাগিয়ে নাও। এরপরে সাপ যে জায়গায় কামড় দিয়েছে তার উপর একটা কাপড় বেঁধে ফেলো। দেখো ভাই, একদম জোরে বেঁধো না, হালকা আস্তে বেঁধো। দেখো ভাই, আর চেষ্টা করো যে জায়গাটা কামড় দিয়েছে সে জায়গাটা নিচের দিকে ঝুলিয়ে রাখতে, এতে করে সাপের বিষ তোমার মস্তিষ্কে উঠতে কিছুটা বেশি সময় নেবে। এরপরে যত তাড়াতাড়ি পারো অ্যাম্বুলেন্সে কল করো, আর যে সাপটা কামড় দিয়েছে তার চেহারাটা মনে রেখো, না হলে ধরো তুমি ভ্যাকসিন নিতে গেলে আর তোমাকে কামড়ালো কেউটে সাপে আর তুমি ভ্যাকসিন নিলে দৌড়া সাপে, তাহলে তুমি উপরের রাস্তা একদম কনফার্ম করে ফেলবে। ফ্যাক্ট নাম্বার টু, এই রাস্তাটা দিনে মাত্র তিন ঘন্টা খোলা থাকে, কারণ এটা হচ্ছে প্যাকেজ the কোয়ে। এটা রয়েছে ফ্রান্সে। এটা হচ্ছে মেইনত নদীর উপর দিয়ে তৈরি একটা রাস্তা। যখন নদীতে জোয়ার থাকে তখন এই রাস্তাটা পানির নিচে চলে যায়, আবার যখন নদীতে ভাটি লাগে তখন এই রাস্তাটা জেগে ওঠে। আর এই নদীতে সবসময় পানি বেশি থাকে, এজন্য দিনে মাত্র তিন ঘন্টা এই রাস্তা জেগে থাকে, আর বাকি একুশ ঘন্টা এটা পানির নিচে থাকে। এখন ভাবো, কেউ যদি টাইমিং মিস করে ফেলে তাহলে তার কপালে কি আছে। এজন্য এই রাস্তার শুরুতে একটা বোর্ডে সবকিছু ঠিকভাবে লেখা আছে। ফ্যাক্ট নাম্বার ওয়ান, তুমি কি জানো সিমেন্টের বস্তা না খুলেও সিমেন্ট ব্যবহার করা যায়? কিন্তু সেটা কিভাবে? দেখো বন্ধুরা, এটা একটি বিশেষ প্রক্রিয়ায় করা হয়। এই প্রক্রিয়ায় প্রথমে সিমেন্টের পুরো বস্তাকে পানি দিয়ে ভিজিয়ে দেওয়া হয় এবং লাইনে রাখা হয়। এটা একটা দেয়ালের মতো করে, এবং এই পানিগুলো শুকিয়ে গেলে একটা সিমেন্টের পুরো দেওয়াল তৈরি হয়ে যায়। কিন্তু দাঁড়াও এক মিনিট, এতে অতটা মজবুত দেওয়াল তৈরি হয় না। যদি তুমি মজবুত দেওয়াল তৈরি করতে চাও তাহলে পুরনো প্রক্রিয়াই করা লাগবে।